हुमायूं से जो टकराएगा वो चूर हो जाएगा।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। বেলডাঙাতে দলে দলে যাও মুসলমান, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। যেই মসজিদের জন্য কত কাঁদিছে প্রাণ, সেই বাবরি মসজিদ বেলডাঙাতে হবে নির্মাণ। মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। কত মন্দির হলো, মেলা হলো বাংলার এই জমিনে, কেন মসজিদের বেলায় বলো তোমার আগুন জ্বলে বদনে। কত মন্দির হলো, মেলা হলো বাংলার এই জমিনে, কেন মসজিদের বেলায় বলো তোমার আগুন জ্বলে বদনে। মুসলিমদের ওপর আঘাত হানছ কেন বারে বার, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। তোরা ওয়াকফ নিলি, বাবরি নিলি, পাশে করিলি ওরে তালাকি বিল, তাও আঘাত হানে না ধর্মের ওপর আজও কোনো মুসলিম। তোরা ওয়াকফ নিলি, বাবরি নিলি, পাশে করলি ওরে তালাকি বিল, তাও আঘাত হানে না ধর্মের ওপর আজও কোনো মুসলিম। কারণ সব ধর্মকে মোরা করি সম্মান, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। বেলডাঙাতে দলে দলে যাও মুসলমান, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। ভারত স্বাধীনে প্রাণ দিয়েছে হাজারি হাজারি মুসলমান, তবুও কেন শুনতে হয় বাংলাদেশি পাকিস্তান। ভারত স্বাধীনে প্রাণ দিয়েছে হাজারে হাজার মুসলমান, তবুও কেন শুনতে হয় বাংলাদেশি পাকিস্তান। মাতৃভূমিতে সমানভাবে আছে অধিকার, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। বেলডাঙাতে দলে দলে যাও মুসলমান, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ। যেই মসজিদের জন্য কত কাঁদিছে প্রাণ, সেই বাবরি মসজিদ বেলডাঙাতে হবে নির্মাণ।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে নির্মাণ, মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে।